নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparnar rannagor-এ। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না হলো হাড় ছাড়া মাংস দিয়ে পটল আলুর তরকারি। আর এই রান্নাটা আমাদের বাড়ির খেতে প্রত্যেকে খুবই পছন্দ করে। আর এইভাবে একবার আপনারাও রান্না করে দেখবেন, যে কেউ না খেলেও সয়াবিন এইভাবে রান্না করলে খেতে খুবই পছন্দ করবে। তো সেই জন্য আমি সয়াবিনটা কিন্তু প্রথমেই নুন দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। সয়াবিনটা একটু প্রথমে নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে রেখে দিলে সয়াবিনের মধ্যে নুনটা ঢুকে গেলে তরকারির স্বাদটা আরও ভালো হয়ে যায়। আর এদিকে তো দেখিয়েই দিয়েছি পটল, আলু, পেঁয়াজ আর সাথে আদা রসুন বাটা আর লঙ্কা বাটা। আর বাটির জলটা হচ্ছে লঙ্কা ও আদা রসুন বাটার পর শিল ধোয়ার যে জলটা ছিল সেটাই। আর দেখুন, কথা বলতে বলতে এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে পটলটা ভেজে আমি তুলে নিলাম। আর এরপরে আমি কিন্তু ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আর আলুর মধ্যে আমি পুরো তরকারির পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, যাতে আলুটাও খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর পরে তরকারির পরিমাণ মতো নুনটা টেস্ট করে দেখব, যদি কম হয় তাহলে আবার একটু নুন দিয়ে দেবো। আর কথা বলতে বলতে আলুটাও ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে একটুখানি আমি তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যেতেই তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে তিনটে ছোটো সাইজের টমেটো। আর এই টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, যাতে সহজেই টমেটোটা গলে যায়, তাই একদম অল্প পরিমাণে নুন দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর দেখুন, টমেটোটা গলে যেতে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর আদা বাটাটা যাতে তিতো হয়ে না যায় আর তরকারির টেস্টটা যাতে খারাপ না হয়, তাই প্রথমেই অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে এবার মশলাটা ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। এই সময় উনুনে কিন্তু আমি একদম আঁচটা জোরে দিইনি, তো একদম আস্তে করে দিয়েই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আবারও একটু জল দিয়ে দিলাম যাতে পোড়া গন্ধ না হয়। তো জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি এখানে শুকনো লঙ্কা বাটা। তো আমি এখানে শুকনো লঙ্কা বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন, অথবা কাঁচা লঙ্কা দিলেও টেস্ট কিন্তু খারাপ হবে না। তারপরে দেখুন, মশলাটা কষানো হয়ে যেতে আমি আবারও একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা থেকে তেল ছেড়ে আসতে এর মধ্যে দিয়ে দিলাম নুন দিয়ে সেদ্ধ করে রাখা সয়াবিনটা। দিয়ে এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এই অবস্থাতে এত সুন্দর খেতে হয়েছিল, তো অল্প একটুখানি সয়াবিন আমরা তুলে নিয়ে খেয়েছিলাম। যেভাবে আমরা চিকেন কষা খাই ওইভাবেই খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা আলু পটল দিয়ে আর তারপরে একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখুন বন্ধুরা, আলুটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবার পালা। আর নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। হয়ে গেল কত সহজে পটল আলু সয়াবিনের তরকারি। তো এবার আর কি, ভাত দিয়ে খেয়ে নেওয়ার পালা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।